গোয়ালাবাজার সরকারি মহিলা কলেজ আয়োজিত আজকের যে কৃতি শিক্ষার্থীদেরকে সংবর্ধনা দেওয়া হলো, এটা একটা চমকপ্রদ একটা একটা উদ্যোগ এবং এই উদ্যোগকে স্বাগত জানাই আমি। আজকে সারাদিন ভোর আমরা এটা এনজয় করেছি। এখানে অনেকে উপস্থিত ছিলেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন, শিক্ষকবৃন্দ ছিলেন, শিক্ষার্থীরা শুধু না, এবং এই গ্রামের মধ্যে একটা কলেজে এরকম উৎসবমুখর পরিবেশে এরকম কিছু হতে পারে, এটা কিন্তু সত্যিই বিস্ময়কর। আমি খুব আনন্দিত এরকম একটা অনুষ্ঠানে আজকে আসতে পেরে। আমি আশা করব এই ধারাকে তারা অব্যাহত রাখবেন। মেয়েদেরকে অনুপ্রাণিত করলে কিন্তু আমাদের আমাদের আগামী মেয়েরা আরও ভালো করবে। বিগত কয়েক বছরের শিক্ষার্থীদের যে সাফল্য দেখলাম, জিপিএ ফাইভ প্রাপ্ত যারা আছে তাদের সাফল্যকে ধরে রাখতে হবে এবং শিক্ষকবৃন্দ সহ সব সবাইকে, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তাদের সবাইকে অনুরোধ করব যে সবাই একে অন্যকে কোঅপারেট করবেন, সাপোর্ট দেবেন, যাতে করে আমাদের শিক্ষার্থীরা আগামী দিনে অনেক ভালো ফলাফল করতে পারে। ধন্যবাদ সবাইকে।
দুই হাজার বাইশ সন থেকে দুই হাজার চব্বিশ সন পর্যন্ত যারা জিপিএ ফাইভ পেয়েছে এবং উপজেলা পর্যায়ে যারা বিভিন্ন বিষয়ে কৃতজ্ঞতার মানে কৃতিত্বের পরিচয় দিয়েছে, তাদেরকে আজকে যে গোয়ালাবাজার সরকারি মহিলা কলেজের পক্ষ থেকে যে সংবর্ধনার আয়োজন করা হয়েছে, এটা আসলে অত্যন্ত গৌরব, অত্যন্ত প্রশংসনীয়। তো এইভাবে যদি উদ্যোগ নেয়, আসলে শিক্ষার্থীতে আমাদের শিক্ষার্থী যারা ওই যে আগস্ট জুলাই বিপ্লবে যারা এবং আগস্টের পাঁচ তারিখে যা পরিবর্তন সূচিত করেছে, আসলে আমরা যারা অভিভাবক আমরা লজ্জিত হই। আসলে এই পরিবর্তন যেটা তাদের দ্বারাই সম্ভব হয়েছে, যারা আমাদের শিক্ষার্থী, আমাদের সন্তান, তারাই কিন্তু একবারে প্রাইমারি স্কুলের শিক্ষার্থী পর্যন্ত। আসলে তাদেরকে উৎসাহিত করলে এইভাবে ভবিষ্যতে এই কলেজের রেজাল্ট এবং এই এলাকার যে শিক্ষার আলো আমার মনে হয় আরও বেশি সারা দেশব্যাপী ছড়িয়ে পৃথিবীতেও ছড়িয়ে পড়বে, এই প্রত্যাশা রাখি। আমার মনে হয় যে এই এলাকার যারা সম্মানিত, এখানে যারা বালাগঞ্জ উপজেলার যিনি প্রেস ক্লাবের সভাপতি এবং ওসমানীনগর উপজেলারও যিনি সভাপতি, অত্যন্ত সজ্জন মানুষ, সজ্জন বলেই কিন্তু এ ধরনের একটা অনুষ্ঠানে ওনারা একবারে সারাক্ষণ উপস্থিত ছিলেন। এখানে যদি সকাল নয়টাও যদি উপস্থিত থাকতে পারতাম এবং সব শিক্ষার্থীদের সাথে যদি ব্যক্তিগতভাবে পরিচিত হতে পারতাম, তাহলেই কিন্তু আমাকে নিজেকেও গৌরবান্বিত মনে হতো। আমি বিশ্বাস করি এ ধরনের প্রক্রিয়া এই কলেজ কর্তৃপক্ষ কিন্তু সবসময় চালু রাখবেন, তাহলেই কিন্তু এই এলাকার আলো সারা পৃথিবী, দেশ ছড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এটা অত্যন্ত একটা সমৃদ্ধ এলাকা, গোয়ালাবাজার কিন্তু একটা সমৃদ্ধ এবং প্রবাসী অধ্যুষিত এলাকা। এই এলাকায় আমার মনে হয় যে কোনো মহৎ কাজের উদ্যোগ নিলে কলেজের অধ্যক্ষ আমার মনে হয় আটকাবেন না। এখানে একটা মসজিদ নাই দেখলাম যে আসলে প্রত্যেক কলেজে, একটা সরকারি কলেজে একটা মসজিদ থাকা দরকার। আমার মনে হয় উদ্যোগ নিলেই কিন্তু সেটা হয়ে যাবে। আমার মনে হয় যে এখানে জায়গার তো অভাব নাই, তিন একর জায়গা একটা কলেজের জন্য একেবারে কম না, একটা মফস্বল এলাকায়। এখানে মসজিদের উদ্যোগ নিলে আমার মনে হয় মসজিদও হবে, এই কলেজটা একটা পরিপূর্ণ কলেজ হবে। আমি প্রত্যাশা রাখি যে এই কলেজে অনার্স বিষয়ে বিভিন্ন যেসব অন্য জায়গায় যাতে সিলেটে গিয়ে পড়তে হয়, যাতে এখানকার শিক্ষকরা, যেহেতু সরকারি কলেজ, এখানে ভালো মানের শিক্ষক আছে এবং ভবিষ্যতে আরও কোচ সৃষ্টি হবে। কোচ সৃষ্টির উদ্যোগ নিলে দেখবেন যে এখানে শিক্ষার্থীরা আর সিলেটে যাওয়ার দরকার নাই। সিলেটের সব সুযোগ সুবিধা যদি এখানে পাওয়া যায়, এখান থেকেই কিন্তু আলোকিত হয়ে নিজের যোগ্যতা অর্জন করে সারা দেশের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজে ভর্তি হতে পারবে। সেই দোয়া এবং প্রত্যাশা রাখি। এবং এখানকার এলাকার যে আবারও সাংবাদিক যে দুই ভাই, দুই এলাকার দুই প্লাস দুই প্রেস ক্লাবের সভাপতি, ওনারা যে সারাক্ষণ ছিলেন, আসলে ওনারাও আলোকিত মানুষ এবং ভদ্র মানুষ। সাংবাদিক হলে দেখা যায় অনেক আমার কাছে যায় প্রতিদিনই, কিন্তু অনেক সাংবাদিক যায় দেখি আসলে সাংবাদিকতার যোগ্য না এমন মানুষও কিন্তু এই পেশার নাম ধরে কিন্তু অন্য জায়গায় ঘোরাফেরা করে, নিজেকে অনেক জায়গায় জাহির করতে চেষ্টা করে। কিন্তু এইখানে দেখলাম এই উপজেলায় কিন্তু দুইজন সভাপতি, দুইজন অত্যন্ত সজ্জন মানুষ। আপনারাও সহযোগিতার হাত বাড়াবেন সবসময় এই কলেজটার প্রতি। এই কলেজের অভাব অভিযোগ এগুলো কিন্তু তুলে ধরবেন জাতীয় পর্যায়ের পত্রিকায়, দেখবেন যে কোনো সমস্যাই থাকবে না। আর আমি সিলেট বিভাগের শিক্ষা বোর্ডের দায়িত্বশীল আমার জায়গার থেকে বলছি, আমার জায়গার থেকে যদি কোনো সহযোগিতার দরকার পড়ে আমার হাত সবসময় অবারিত থাকবে এই কলেজের প্রতি। এবং আমি এ ধরনের মানুষ, সবার সমস্যাই কিন্তু আমি ওন করে সমাধান করার চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন। আপনাদের এই এলাকাবাসীর প্রতি আমার এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য, সহযোগিতা করার জন্য ধন্যবাদ। এবং সম্মানিত অধ্যক্ষ মহোদয় আমাকে যে এখানে, আমার মতো আসলে অর্বাচীন মানুষ, অপরিচিত মানুষ, আমাকে এখানে দাওয়াত দিয়ে এনে উনি আসলে দুই তিন দিন আমি কিন্তু আমার ব্যস্ততার কারণে পারি নাই, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত শিক্ষক মণ্ডলী নিশ্চয়ই ভালো করে পড়ান বলেই ভালো রেজাল্ট হয়, নাহলে ভালো রেজাল্ট হওয়ার কথা না। এই ধারা অব্যাহত রাখবেন, এই প্রত্যাশা থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
গোয়ালাবাজার আদর্শ সরকারি মহিলা ডিগ্রি কলেজের দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ সালে যারা জিপিএ ফাইভ পেয়েছেন এবং উপজেলা পর্যায়ে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে যারা প্রথম এবং দ্বিতীয় স্থান অর্জন করেছেন তাদেরকে আজকে আমরা ক্রেস্ট এবং সার্টিফিকেট বিতরণ করলাম। কৃতি শিক্ষার্থীদেরকে আমরা সংবর্ধনা দিলাম। এখানে যে আমাদের অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন, মূল্যবান সময় দিয়েছেন, ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ। আমি আশা করি আজকের এই সংবর্ধনার মাধ্যমে শিক্ষার্থীরা আরও উৎসাহ পাবে এবং আগামী দিন তারা তাদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করার জন্য তারা লেখাপড়া এবং তাদের চরিত্র সুন্দরভাবে গঠন করে এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে। এবং বিভিন্ন সাংবাদিকবৃন্দ, বালাগঞ্জ প্রেস ক্লাব এবং ওসমানীনগর প্রেস ক্লাবের সভাপতিবৃন্দ আপনারা উপস্থিত হয়েছে, হয়ে আমাদের অনুষ্ঠানকে সার্থক এবং সুন্দর করেছেন, অনুষ্ঠানকে প্রচার করেছেন, সেই জন্য আমাদের কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদেরকে এবং অতিথিবৃন্দ সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামীতেও যারা আমরা এই কলেজের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য কাজ করে যেতে পারি সেই জন্য আপনারা দোয়া করবেন, আমরাও সবার প্রতি দোয়া করি এবং ছাত্রদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।